সো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে চলে যাচ্ছি আমরা সিরাজগঞ্জ। আবার আপনারা আমার দাদু বাসা দেখেছেন কিন্তু নানু বাসা দেখেননি। আজকে আপনাদের আমার নানু বাসাটি দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক। এখন আমরা সিঁড়ি দিয়ে নামছি, আর আমার কাঁধে হাতে সব জায়গায় ধুলাই দিছে এক গাদি ব্যাগ, এবং আমি সিঁড়ি দিয়ে নামছি। আর আমরা এখন রওনা দিচ্ছি নানু বাসার উদ্দেশ্যে। আমাদের নিচে গাড়ি রাখা হয়েছে, এটা আমার নানু ভাইয়ের গাড়ি। তো বেশি কথা না বাড়িয়ে চলেন যাওয়া যাক। আমরা এখান থেকে হালকা পাতলা হানিকম কিনে নিলাম, আমাদের খুব ক্ষুধা লাগছিল। Welcome to room tour. আজকে আপনি আমাদের দাদু বাসা দেখছেন কিন্তু নানু বাসা দেখেন নাই। এটা হলো আমাদের সোহান মামার রুম, দেখতেই পারছেন কত সুন্দর। আর এখান দিয়ে আমরা চলে যাব আমাদের ড্রয়িং রুমে। ড্রয়িং রুমটা বেশ ছোট কিন্তু ভালো জায়গা আছে, মোটামুটি আমাদের জন্য ভালো। আর এখান দিয়ে হলো আমাদের সবাই হাসতেছিলাম, ব্লগ করতেছিলাম। এটা হলো আমাদের ডাইনিং রুম। এটা আমাদের এখানে একটা, এখানে বসে আমরা সবসময় খাবার খাই, মাঝে মাঝে আমরা সোফায় বসেও খাবার খাই। আর আমরা সামনে হলো আমাদের নানু ভাইয়ের স্পেশাল যেটা রুম, এটা হলো এটা। এটার মধ্যে আমার নানু ভাই বসে সারাক্ষণ মোবাইল দেখবে, আর কোনো ওনার ক্লাস কাজ নাই। আর ওখানে দেখতেই পাচ্ছেন আমার একটা কিউট ছবি ছোটোবেলার, আপনারা হয়তো বা ভালোভাবে দেখতে পারছেন না, তাও আমি দেখানোর অনেক চেষ্টা করছি। আমার ছোটোবেলার ছবি অনেকেই জানতে চেয়েছিলেন, এই আপনাদের দেখিয়ে দিলাম। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, বাই বাই।